স্বামী মানে মানুষ সুখ না, স্বামী মানেই অনেক সুখ না, আর স্বামী না থাকা অনেক দুঃখ না। সেটা হচ্ছে আমি আজকে স্বামী নিয়ে কথা বলবো। সবসময় তো বিরোধিতা করি ছেলেদের, মেয়েদের, সবার পক্ষে বিপক্ষে কথা বলি। যাদের খারাপ লাগে তারা আমাকে ক্ষমা করে দিবেন, আর যাদের ভালো লাগে তারা সাপোর্ট করে যাবেন। আসলে আমাদের যে এই সমাজে বা আমাদের সব জায়গায় স্বামী স্ত্রীর একটা সম্পর্ক হচ্ছে গভীর সম্পর্ক। এই সম্পর্কটা থেকে যদি কেউ কোথা থেকে লাড়তে চায় বা যাইতে চায়, চলে যাইতে পারে। কারণ ছোট্ট একটা কাগজের মধ্যে একটা সাইন করা থাকে, কেউ ওই কাগজের মায়ায় থাকে না। কেউ কেউ আবার স্বামীর মায়াও, সংসারের মায়াও থাকে। আবার কোনো কোনো মেয়েরা ভাবে যে আমি এই স্বামী রেখে গেলে তো এইরকম একটা পুরুষের কাছে আমার যাইতে হবে, এই পুরুষটার থেকে যদি ওই পুরুষটা আরও খারাপ হয়, কেউ কেউ থেকে যায়। তো আজকে আমার এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। স্বামী হলো অমূল্য সম্পদ, আর স্ত্রী হলো ওয়াইফ, স্বামীর সম্পদ। তবে স্ত্রীদের সময়, দুঃখের সময় স্বামীদের স্ত্রীরা পাশে থাকা খুব জরুরি। একটা মেয়ে মানুষ, একটা বউ যখন একটা স্বামীর কাছে কষ্টের কথা বলে, স্বামী পারুক আর না পারুক বলবে, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে সাপোর্ট দিব, তোমাকে কে কি বলবে আমি তোমাকে দেখে নিব, তুমি তোমার মতো করে চলো, তুমি তোমার মতো করে রাস্তা দেখো, তুমি স্বাধীন, তোমার রাস্তার পাশে আমি আছি, তুমি এগিয়ে যাও। স্বামী সবসময় দেখবেন মাথায় হাত বুলে এই কথাটা বলে। তবে স্বামীর পাশে সবসময় স্ত্রীটা থাকার দরকার, যেটা স্বামীর দুঃখের সময়ও ওই বউ তার পাশে থাকবে। শুধু সুখের সময়ে যে স্বামীর বউ থাকবে তা না, স্বামীর অনেক রকমের দুঃখ আছে, অভাব, অনটন, কষ্ট, যন্ত্রণা, ব্যথা পুরুষেরও হয়। সেই সময় পরকীয়া না জড়াইয়া স্বামীর পাশে থাকবে। সত্যিকারের বন্ধুত্ব যদি ভালোবাসার মানুষ হয়, সেটা হচ্ছে তার ওয়াইফ। আবার তার ওয়াইফের যদি সত্যিকারের কোনো দুঃখের সুখের মানুষ লাগে, সেটা হচ্ছে তার স্বামী। এই দুইটা মানুষের দুইটা জায়গা থেকে কোথাও আলাদা করতে পারবে না। আপনি মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, বোন বলেন, বান্ধবী বলেন, বন্ধু বলেন, প্রতিবেশী বলেন, আপনজন বলেন, কাছের মানুষ বলেন, কেউ আপনার স্বামীর মতন ভালোবাসা, ওয়াইফের মতো ভালোবাসা, দুইটা মানুষের দুইটা মানুষের একটা বালিশ হইলে চলে যায়। কিন্তু ওই স্বামীটার পাশে আমার থাকতে হবে। আমার দুঃখের সময় যেমন আমার স্বামীটার পাশে আমার থাকা উচিত, আবার সুখের সময় আমার স্বামীটার পাশে আমার থাকা উচিত। কারণ আমার স্বামী আমার জন্য অনেক কিছু করে, অনেক কষ্ট করে, সারাদিন খাইটা মরে, সারাদিন খাটে, আমার মুখে আহার তুলে দেয়, আমার পরিবারের সুখের জন্য কত কষ্ট করে। তাই বোনেরা বলছি, স্বামীর পাশে থাকবেন, দুঃখে থাকুক স্বামী, কষ্টে থাকুক, স্বামীকে উৎসাহ দিবেন, স্বামীকে শক্তি যোগাইবেন, সাহস যোগাইবেন। তাইলে আপনি প্রকৃতি একটা স্বামী পাবেন। আপনার ওই স্বামীটা আপনার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা স্বামী আরও তোমাকে দিবে। তুমি যদি সেই দুঃখের দিনগুলোতে স্বামীর হাতটা ধইরা বলো যে তুমি যা আনছো আমি তাই খাবো, যা আছে ঘরে তাই খাবো, গোস মাছ, বেনারসি শাড়ি, বড় বড় মার্কেটে যায় মার্কেট করা, এগুলো আমার কিচ্ছু চাই না। তুমি সুখে থাকো, তুমি সুস্থ থাকো, ভালো থাকো, সেটুকু আমি চাই। তুমি আমার স্বামী হইয়া সারা জীবন আমার মাথার ছায়া হইয়া থাকো, তুমি আমার গাছের ছায়া হইয়া থাকো, তুমি আমার বট গাছের ছায়া হইয়া থাকো। তোমাকে রেখে যেন আমি আগে চলে না যাই, তুমিও যেন আমাকে রেখে চলে না যাও। দেখবেন এই কথাগুলা যখন বলবেন, ওই স্বামীটা অনেক খুশি হবেন, স্বামীটা সাহস পাবে, শক্তি পাবে, সামনে এগিয়ে যাওয়ার আনন্দটুকু আরও বাড়িয়ে দিবে। স্বামীর পাশে থাকবেন। আপনার ভাই আসছে, বড় একটা মাছ ভাজা করে খাওয়াবেন। আপনার বোন আসছে, বড় মুরগিটা জবো করে খাওয়াবেন। আর সারাক্ষণ জামাইরে ডিম ভাজি, আলু ভাজি, ভর্তা এগুলো খাওয়াইছে, এটা করবেন। স্বামীকে প্রচণ্ড পরিমাণ সেবা যত্ন করবেন। সেই পুরুষটার কারণে আপনার জীবনটা ধন্য হয়ে যেতে পারে। তাই বলছি বোনেরা, স্বামী না থাকলে কেউ দাম দেয় না। স্বামী নামের বটগাছটা যতদিন থাকবে ততদিন আপনার দায়িত্ব পালন করবে। আপনি যাবেন 5 দিন বোনের বাড়িতে যায় থাকবেন, বোন জিজ্ঞেস করবে, কিরে বোন তুই কবে যাবি? তোর দুলাভাই জিজ্ঞেস করতেছিল। মার বাড়িতে যাইবেন, মা জিজ্ঞেস করবে, কি গো ঝি কয়দিনের লেগে আইসস, স্বামীর বাড়িতে যাবি কবে, বইলা টইলা আইসস?
ভাইয়ের বাড়িতে যাবেন, ভাইও জিজ্ঞেস করবে, ভাইয়ের বউ জিজ্ঞেস করবে, স্বামীর বাড়ি থেকে আসছ, যাবি কবে? বেশ তো কিছুদিন হয়ে গেল। কিন্তু ওই যে আমার স্বামী, আমার বট গাছের ছায়া, আমার সাত রাজার ধন, আমার জীবনের সুখের মূল, সে আমাকে কখনো বলবে না কি গো তুমি কবে যাবা, তুমি কবে যাইতে চাও। সে আরও বলবে, বাবার বাড়িতে যাইতে চাইলে আমি রান্না বান্না করে খেতে পারবো না, আমি আমার কাপড় চোপড় ধুয়ে খাইতে পারবো না, আমি আমার ঘর গুছাইয়ে রাখতে পারবো না, যাওয়া লাগবে না কোথাও, ডাউল খাবো, ভাত খাবো, নুন খাবো, মরিচ খাবো, একসাথে খাবো। স্বামী নামে বটগাছটা কত ছায়া দেয়। আসলে আমাদের মেয়েরা এখন পরকীয়ায় বেশি লিপ্ত। স্বামী নামে মানুষটায় কত ভালোবাসা এনে দেয়, যে ভালোবাসা এই জীবনে কেউ দিতে পারে না, কত সান্ত্বনা দিয়ে রাখে। আমি তার আত্মার আত্মা, সে আমার আত্মার আত্মা, দুজনে একই মনের মানুষ, দুজনে একই মনের মানুষ হয়ে সারা জীবন থাকতে চাই। তুমি আমার পাশে থাকবা, আমি তোমার পাশে থাকব। স্বামী স্ত্রীর মিলন হচ্ছে মধুর মিলন। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক সবচাইতে এ পৃথিবীতে থেকে অনেক বড় সম্পর্ক। স্বামীর সম্পর্ক কাউকে মন দিয়ে বোঝানো যাবে না, মুখ দিয়ে বোঝানো যাবে না। তাই বলছি বোনেরা, যার কপালে যেরকম স্বামী আছে, স্বামীটাকে যত্ন করুন, স্বামীকে আগলিয়ে রাখুন, স্বামীকে ভালোবাসা দিন। দেখবেন আপনার ছোট্ট সংসারটা একদিন এত বড় হয়ে যাবে, বিশাল বড় হয়ে যাবে। ছেলে মেয়ে স্বামী নিয়ে কত সুখে থাকবেন, সুখ রাখার জায়গা পাবেন না। স্বামীর সাথে ভালো ব্যবহার করুন, স্বামীর সাথে সম্মান দিয়ে কথা বলুন, স্বামীকে আগলিয়ে রাখুন, স্বামীকে ভালোবাসা দিবেন। স্বামী দেখবেন আপনাকেও আগলিয়ে রাখবে, আপনাকেও ভালোবাসা দিবে। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আবার নেক্সটে অন্য ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকেও জানাই সালাম, আমার ইউটিউবের চ্যানেলের ভাই বোনদেরকেও জানাই সালাম। আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার এত ভালোবাসা দেয়। আমার ভিডিওটা তো যদি আমার 5টা ভিউ হয় ইউটিউবে, সেটা আমি অনেক খুশি, কারণ আমাকে আমার ভাই বোনেরা সাপোর্ট দিয়ে সামনে নিতে চায়।
আমি তাদের জন্য দোয়া করি। ফেসবুক পেজের বন্ধুরাও আমি দোয়া করি, আমার জন্য একটু ভালোবাসা যেন তাদের মনে থাকে। আমি একটা নিরহ মানুষ, কষ্টে ভরা জীবন মানুষ, আমি একটা দুঃখী মানুষ। আমি তোমাদের পাশে থাকতে চাই, তোমাদের কাছে আমি থাকতে চাই। তোমরা আমাকে একটু ভালোবাসা দিবা, একটু আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার উপরে লেভেলে উঠাইয়া দেওয়ার ব্যবস্থা করে দিবা। আর তোমরাই পারবা আমার ভিডিওটা দেখে আমাকে একটু সাপোর্ট করতে। তোমরা আমার বন্ধু মানুষ, ভালোবাসার মানুষ, আমার আত্মার মানুষ, আমার কলিজার মানুষ। আমি তোমাদের কাছে কান্নাকাটি করে কথা বলি, অনেক সময় হাইসাও কথা বলি। আমার ভিডিওটা এ পর্যন্তই। আমি ভিডিওটা বেশি বাড়াইতে চাই না। আজ মনে হইল প্রতিদিন তো বিরোধিতাভাবে কথা বলি, কখনো কখনো বোনের পক্ষ নেই, কখনো ছেলের পক্ষ নেই। আজকে দুই পক্ষে নিয়ে একটা ভিডিও বানালাম। যদি ভিডিওটা তোমাদের কাছে বিন্দুমাত্র ভালো লাগে, ভালো লাগার যদি লেগে থাকে, তাহলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবা, আমার ভিডিওটাকে দেখার সুযোগ আরেকজনকে করে দেবা। তো ভালোবাসার মানুষ যদি সুন্দর হয় তাও সুন্দর, ভালোবাসার মানুষ যদি কালো হয় তাও সুন্দর। যদি কিনা আপনার ভালোবাসার মনটা ছোট হয়, একটা সময় সেই মানুষটা পেলে ভালোবাসার মানুষ একদম বড় হয়ে যাবে, তার সাথে সাথে আপনিও বড় হবেন। আল্লাহ সেই দোয়া করি, আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক, সব ভালোবাসার মানুষগুলোর মনের আশা পূর্ণ করুক, যত কষ্টের মানুষ আছে তাদেরকে আল্লাহ ভালো করুক, সেই বলে আমার ভিডিওটা শেষ করছি। আমি এই জায়গায় শেষ হয়ে যাব, চলে যাব। আমার ভিডিওটা ভালো লাগলে আমি আবারও বলছি সাবস্ক্রাইব করে দেও। তো আসসালামু আলাইকুম।